My dear student, আজকে তোমাদের অনেকগুলি পরীক্ষার ব্যাপারে বলবো এবং পরীক্ষার পুরো গাইডেন্স আমি দেব। তো যারা জুড়োনি এখনই জুড়ে যাও। নর্মাল স্কুলের পিটি ওয়ান পরীক্ষা, হাফ ইয়ারলি পরীক্ষা, অ্যানুয়াল পরীক্ষার বাইরেও কিছু পরীক্ষা রয়েছে যেগুলি কম্পিটিটিভ পরীক্ষা, তোমরা স্কুল লেভেল থেকেই দিয়ে আসতে পারো এবং সেই পরীক্ষাগুলি দিলে কি কি লাভ হতে পারে সেটা আমরা বলবো। তো বর্তমানে যে পরীক্ষাগুলো চলছে ত্রিপুরাতে, অর্থাৎ আমার ত্রিপুরার স্টুডেন্টরা যেসব পরীক্ষার জন্য এপিআর হতে পারে সেগুলো হচ্ছে Tripura Science and Mathematics Talent Search Examination দু হাজার চব্বিশ পঁচিশ। তো Science and Mathematics Talent Search Examination এটা ফিফথ এডিশন শুরু হচ্ছে। সেটা হচ্ছে ক্লাস নাইনে যারা পড়াশোনা করছো তারা সেই পরীক্ষা দিতে পারবে এবং সেই পরীক্ষায় যারা সিলেক্ট হবে তারা কিন্তু পনেরো মাস ধরে স্কলারশিপ পাবে। অর্থাৎ ক্লাস নাইনের এবং ক্লাস টেনের পুরা পিরিয়ডটা স্কলারশিপ পেয়ে যাবে। এবং পরীক্ষাটা হয় খুব সম্ভবত সেটা ডিসেম্বর মাসে হয়। তারপর রয়েছে Tripura Junior Science and Mathematics Talent Search Examination two thousand twenty four twenty five, সেটা থার্ড এডিশন চলছে। অর্থাৎ সেটা হচ্ছে ক্লাস সিক্সে যারা পড়াশোনা করছে তারা সেই পরীক্ষা দিতে পারবে। এক্ষেত্রেও সেম, যারা পরীক্ষায় সিলেক্ট হবে পরীক্ষা দিয়ে তারা পনেরো মাসের জন্য স্কলারশিপ পাবে। ক্লাস সিক্সে ডিসেম্বরে পরীক্ষা হবে, তার মানে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত ক্লাস সিক্সে থাকবে এবং ক্লাস সেভেনে পুরো বারো মাস, টোটালি পনেরো মাস স্কলারশিপ পাবে। আরও রয়েছে National Means cum Merit Scholarship Examination two thousand twenty four twenty five, সেটা ক্লাস এইট যারা রয়েছে তারা সেটা দিতে পারবে। এটা যদি কেউ পাশ করে তাহলে কিন্তু ফোরটি এইট মান্থস অর্থাৎ চার বছর স্কলারশিপ পাবে। ক্লাস এইটে সেটা পরীক্ষা দেবে, যারা সিলেক্ট হবে তারা class nine, class ten, class eleven, class twelve, অর্থাৎ একবার পরীক্ষা দিয়ে সিলেক্ট হয়ে গেলে নাইন টেন ইলেভেন টুয়েলভ পুরো চার বছর কিন্তু প্রতি মাসে স্কলারশিপ পাবে। তো অনেক সুযোগ রয়েছে, তাই না? নেক্সট হচ্ছে Tripura Sanskrit Scholarship Examination two thousand twenty four twenty five, সেটাও হচ্ছে অষ্টম শ্রেণী উত্তীর্ণ হওয়ার পর সংস্কৃত স্কলারশিপ দিতে হয়, অর্থাৎ ক্লাস নাইনের স্টুডেন্টরা সেটা অ্যাটেম্প্ট করতে পারে এবং এক্ষেত্রে যারা চান্সেস পাবে তারা কিন্তু বাইশ মাস ধরে স্কলারশিপ পাবে। তো দেখতে পেলে স্টুডেন্টদের জন্য অনেক কিছু সুযোগ রয়েছে। তো সেগুলো নিয়ে আমরা ডিসকাশন করব, পরপর প্রত্যেকটা টপিক নিয়ে আলাদাভাবে ডিসকাশন করব। আজকে যেটা নিয়ে আমরা ডিসকাশন করতে এসেছি সেটা হচ্ছে ক্লাস এইটে যারা পড়াশোনা করছো তাদের জন্য ওপেন হয়েছে Tripura জুনিয়র ম্যাথমেটিক্যাল অলিম্পিয়াডের পরীক্ষা। তো প্রতি বছর ত্রিপুরা ম্যাথমেটিক্যাল সোসাইটি আয়োজন করে জুনিয়র ম্যাথমেটিক্যাল অলিম্পিয়াড পরীক্ষা। তো ক্লাস এইটে যেসব স্টুডেন্ট রয়েছে, এই বছর ক্লাস এইটে পড়াশোনা করছো, তারা কিন্তু জেএমও পরীক্ষা অ্যাটেম্প্ট করতে পারো। আমি আশা করছি কথাগুলো ক্লিয়ারলি শোনা যাচ্ছে। যদি কোনো অসুবিধা থাকে অবশ্যই কমেন্ট করে জিজ্ঞাসা করে নেবেন। তো জেএমও পরীক্ষার ব্যাপারে বলছি, ক্লাস এইটে যেসব স্টুডেন্ট পড়াশোনা করছে এই বছর, তারা কিন্তু জেএমও পরীক্ষা দিতে পারে। জেএমও পরীক্ষা দিতে গেলে জেএমও পরীক্ষার সিলেবাস আমরা দেখিয়ে দেব, কীভাবে অ্যাপ্লাই করতে হবে, অ্যাপ্লিকেশন ফর্ম সহ দিয়ে দেব। প্রত্যেক স্কুলেই মোটামুটি অ্যাপ্লিকেশন ফর্ম পাঠিয়ে দেওয়া হয়েছে। তারপরেও যদি স্কুলে যে স্টুডেন্টটা ভিডিওটা দেখছো তোমার স্কুলে যদি সেই ফর্মটা না পাও, আমি সেটা ডাউনলোড করার জন্য অপশন দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করে তুমি ফর্ম ফিল আপ করে স্কুলে জমা দিলেই হবে। তো প্রথমে আমরা যে ডেট দেখে নিই, দেখুন যে date of the examination, J M O পরীক্ষা যেটা হবে ক্লাস এইটের স্টুডেন্টের, সেটা হবে দশ নভেম্বর দু হাজার চব্বিশ। ডেট ফিক্স হয়ে গেছে। পরীক্ষার সময় থাকবে দুই ঘন্টা, বারোটা থেকে দুইটা পর্যন্ত। তো ফর্ম সাবমিশন শুরু হয়ে গেছে এবং ফর্ম জমা করতে পারবে পঁচিশ অক্টোবর পর্যন্ত, তার মধ্যেই কিন্তু ফর্ম জমা করতে হবে। তারপর দশ নভেম্বর পরীক্ষা হবে, রেজাল্ট পাবলিশ করা হবে নয় ডিসেম্বর। তো জেএমও পরীক্ষা যে দেবে শুধুমাত্র ম্যাথামেটিক্স, বুঝতেই পারছো, জুনিয়র ম্যাথামেটিক্যাল অলিম্পিয়াড। অলিম্পিয়াড কিন্তু আরও হয়, ক্লাস নাইন টেনে উঠলেও কিন্তু ম্যাথামেটিক্যাল অলিম্পিয়াড হয়। ক্লাস ফাইভে থাকবার সময় কিন্তু একটা অ্যাপটিটিউড টেস্ট হয়। সমস্ত স্কুলে সেই ইনফরমেশনগুলো দেওয়া হয় না, আমার সব স্টুডেন্টরা কিন্তু সেই ব্যাপারে জানে না। সেজন্য আমাদের সঙ্গে জুড়ে থাকবেন, লেটেস্ট এডুকেশনাল আপডেটেড নিউজগুলো আপনারা পেয়ে যাবেন। তো জুনিয়র ম্যাথামেটিক্যাল অলিম্পিয়াড হচ্ছে ক্লাস এইটের, শুধু ম্যাথামেটিক্সের উপরে পরীক্ষা হবে, সিক্সটি মার্কসের পরীক্ষা হবে, দু ঘন্টা সময় থাকবে। তো পরীক্ষা যারা দেবেন তাদের কী লাভ হবে, সেটা সাব ডিভিশন ভিত্তিক অ্যাওয়ার্ড দেয়া হয়। সাব ডিভিশন ভিত্তিক একটা পরীক্ষা সেন্টার থাকে, মনে করি আমার কৈলাসের সাব ডিভিশন, পুরো সাব ডিভিশনের একটা সেন্টার থাকবে কৈলাসহরে, সেটা হয় বিদ্যানগর এইচ এস স্কুল। কুমারঘাট, সেটা কুমারঘাট সাব ডিভিশনের উপরে একটা পরীক্ষা কেন্দ্র থাকবে। আমবাসা, আমবাসা সাব ডিভিশনের উপরে একটা পরীক্ষা কেন্দ্র। সদর হলে সদর সাব ডিভিশনের উপরে একটা কেন্দ্র থাকবে। তো প্রত্যেক সাব ডিভিশন ওয়াইজ যে পরীক্ষা হবে, সাব ডিভিশন থেকে যারা ভালো রেজাল্ট করেছে টপ টেন, সাব ডিভিশন লেভেলে টপ টেন যারা হবে তাদেরকে পুরস্কার দেয়া হবে, সার্টিফিকেট এবং প্রাইজ মানি দেয়া হবে। তো একজন কিন্তু, একটা স্টুডেন্ট কিন্তু দুটো অ্যাওয়ার্ড পেতে পারে। কি করে? সাব ডিভিশন লেভেলে সে যদি ওয়ান থেকে টেনের মধ্যে থাকে তাহলে সে একটা অ্যাওয়ার্ড পাচ্ছে।
আবার পুরো স্টেট লেভেলেও সেটা রেজাল্টটা দেখা হবে। স্টেট লেভেলে যদি ফার্স্ট থার্টি এর মধ্যে থাকে তাহলেও সে কিন্তু আলাদা একটা অ্যাওয়ার্ড এবং প্রাইজ, অ্যাওয়ার্ড মানি সার্টিফিকেট সেটা পাবে। বোঝা গেল? সাব ডিভিশন লেভেলে টপ টেন যারা ক্যান্ডিডেট হবেন তারা অ্যাওয়ার্ড পাবেন এবং স্টেট লেভেলে যারা টপ থার্টির মধ্যে থাকবেন তারা অ্যাওয়ার্ড পাবেন। তার মানে একজন স্টুডেন্টই কিন্তু দুটো অ্যাওয়ার্ড পাওয়ার যোগ্যতা অর্জন করতে পারে যদি পরীক্ষা তার ভালো হয়। তো পরীক্ষা কেন্দ্রে স্টুডেন্টের জ্যামিতি বক্স নিয়ে যেতে হবে, কিন্তু ক্যালকুলেটর নিয়ে যেতে পারবে না। তো জেএমও পরীক্ষার ব্যাপারে যদি আরও ইনফরমেশন প্রয়োজন পড়ে তাহলে ত্রিপুরা ম্যাথমেটিক্যাল সোসাইটির জেনারেল সেক্রেটারি জয়দীপ ভট্টাচার্য ডাক্তার, ওনার নাম্বার দেওয়া রয়েছে স্ক্রিনে, সেখানে যোগাযোগ করতে পারেন। Professor Debashis Bhattacharya, president Tripura mathematical society, ওনার নাম্বার দেওয়া রয়েছে। শ্রী অঞ্জন বিশ্বাস, শ্রী প্রসেনজিৎ রায় টিচারদের নাম্বার দেওয়া রয়েছে, সেখানেও যোগাযোগ করে মোর ইনফরমেশন পেতে পারেন। পরীক্ষা কবে হবে সেটা জেনে গেলেন। প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন কোথায় পাবেন সেটাও আমরা দেখিয়ে দেবো। জাস্ট সিলেবাসটা দেখে নেই, তারপর প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনগুলো দেখে নিতে পারবে স্টুডেন্টরা। আমাদের চ্যানেলেও কিন্তু প্রিভিয়াস ইয়ারের সলভ কোয়েশ্চেন রয়েছে। প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন দেখে নিলে আন্দাজ করা যাবে কী ধরনের প্রশ্ন হবে এবং প্রস্তুতি নিতে স্টুডেন্টের সুবিধা হবে। তো এই বছরের জন্য সিলেবাস থাকছে দেখুন যে এরিথমেটিক থাকবে, অ্যালজাবরা থাকবে, জিওমেট্রি থাকবে। তো এরিথমেটিক থেকে কী কী টপিক থাকছে? রেশনাল নাম্বার, রেশনাল নাম্বারের মধ্যে যেমন prime number, whole number, integer এইগুলো, তারপর হচ্ছে factor, fraction, decimal, H C F, L C M, এই সিম্পল অ্যাপ্লিকেশন এগুলো থাকবে। তারপর হচ্ছে square and square root, cube and cube root, এগুলো কিন্তু ক্লাস এইটের topic. Comparing quantities, ratio and percentage, profit loss, cost price, selling price, V A T এইগুলো, direct and inverse proportion, playing with numbers, অর্থাৎ divisibility test three five seven eight nine ten eleven thirteen, সেই রুলগুলো শিখতে হবে। তো এগুলো পুরোটা কিন্তু ক্লাস এইটের সিলেবাস, অলরেডি কিন্তু স্টুডেন্টরা সেগুলো পড়ে নিয়েছে। তারপর রয়েছে অ্যালজাবরা, অ্যালজাবরাতে রয়েছে linear equation in one variable, formation and their solution, algebraic expression and identity. এখানের মধ্যে আইডেন্টিটি কী কী শিখতে হচ্ছে? আইডেন্টিটি হচ্ছে A plus B whole square, A minus B whole square, A square minus B square, A plus B plus C whole square, এগুলো শিখে নিতে হচ্ছে। তারপর হচ্ছে এক্সপোনেন্টস অ্যান্ড পাওয়ার, সেই রুলগুলো এবং তার অ্যাপ্লিকেশনগুলো। তারপর হচ্ছে ফ্যাক্টরাইজেশন, ডিভিশন, গ্রাফ, গ্রাফের মধ্যে bar graph, pie chart, line graph, histogram. তারপর ডাটা হ্যান্ডলিং, ডাটা হ্যান্ডলিংয়ের মধ্যে frequency, tally mark, frequency distribution, class interval, class mark, class boundary, এগুলো। তো অ্যালজেব্রা, এগুলো কিন্তু পুরোটা কিন্তু ক্লাস এইটের ম্যাথামেটিক্সের সিলেবাস। তারপর হচ্ছে জিওমেট্রি, জিওমেট্রিতে কী কী জিনিস থাকছে?
ওকে, জিওমেট্রি থেকে থাকছে কোয়াড্রিলেটারাল। কোয়াড্রিলেটারালের মধ্যে line and angle, classification of triangle and quadrilateral, trapezium, kite, parallelogram, rectangle, square, rhombus, regular, irregular polygon, এইগুলো। তারপর রয়েছে প্র্যাকটিক্যাল জিওমেট্রি। প্র্যাকটিক্যাল জিওমেট্রি জিওমেট্রির মধ্যে রয়েছে theorem on triangle, quadrilateral, polygon etcetera, construction of triangle, quadrilateral with measure, construction of angle with a given measure, এগুলো যেমন থার্টি ডিগ্রি কোণ অঙ্কন করো, সিক্সটি ডিগ্রি কোণ অঙ্কন করো। তারপর ত্রিভুজে তিনটি কোণের সমষ্টি ওয়ান এইটি ডিগ্রি, চতুর্ভুজে চারটে কোণের সমষ্টি থ্রি সিক্সটি ডিগ্রি, এইসব ব্যাপার। তারপর সলিড শেপের মধ্যে cube, cuboid, cone, cylinder, convex and regular poly polyhedron, prism and pyramid. Solid শেপের মধ্যে যেমন যে ঘনক, আয়তঘন, শঙ্কু, চুম, উত্তল এবং অবতল, বহুভুজ, প্রিজম, পিরামিড, এইগুলো তাদের আয়তন বের করার সূত্র শিখতে হবে, তাদের হচ্ছে কি ক্ষেত্রফল বের করার সূত্র শিখতে হবে এইগুলো। তারপর মেনসুরেশনের মধ্যে রয়েছে area, surface area, volume, difference shape, যেগুলো বললাম আয়তন, ক্ষেত্রফল, এইগুলো বের করা। তো অর্থাৎ কমপ্লিটলি ক্লাস এইটের সিলেবাসে যে চ্যাপ্টারগুলো রয়েছে সেগুলো থেকেই বেছে বেছে কিন্তু প্রশ্ন করা হবে। এবং যেহেতু ডিসেম্বর মাসে পরীক্ষা হচ্ছে, ডিসেম্বর মাসে পরীক্ষা ডিসেম্বর না সরি নভেম্বর মাসে পরীক্ষা হচ্ছে, তার মানে অলমোস্ট সিলেবাস প্রায় শেষের পথে, অর্থাৎ পুরো বই অঙ্ক করা হয়ে গেছে এবং যতটুকু করা হয়েছে তার মধ্যে দিয়ে কিন্তু পরীক্ষা দিয়ে দিতে পারবে। তো এবং পরীক্ষা দিতে গেলে আপনাদের কোনো পরীক্ষার ফিস দরকার পড়ছে না, ফ্রিতে আপনারা পরীক্ষা দিতে পারবেন। তো আমি সমগ্র স্টুডেন্টদের বলবো এবং সব স্কুলের টিচারদের বলবো স্টুডেন্টদেরকে উদ্বুদ্ধ করুন সেই পরীক্ষা দেওয়ার জন্য, এবং স্টুডেন্টরা অবশ্যই সেই পরীক্ষা অ্যাটেম্প করার চেষ্টা করুন। এবার যে ফর্মটা প্রয়োজন, এই যে ফর্ম, সেই ফর্মটা কিন্তু স্কুলে সার্কুলেট করা হবে। হ্যাঁ, জেমোর জন্য আলাদা ফর্ম থাকে অ্যাকচুয়ালি, সেটা এই ফর্মটা হচ্ছে aptitude test, inter school quiz কন্টেস্টের ফর্মের সেম ফরম্যাট জেএমওর জন্য থাকে, জেএমও এর জন্য সেম ফরম্যাট থাকে। আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে সেটা শেয়ার করে দেবো। অ্যাপটিটিউড টেস্ট কাজের জন্য সেটা ক্লাস নাইন টেন, কুইজ কন্টেস্টটা তাদের জন্য। তো ফর্মটা মোটামুটি এমন ত্রিপুরা ম্যাথামেটিক্যাল সোসাইটির জন্য সেম ফরম্যাট থাকবে। এখানে স্টুডেন্টরা ফিল আপ করে স্কুলে জমা দিতে হবে। Name of the candidate, name of father, name of mother, class, phone number, sex, name of the school with address, medium of instruction. তারপর স্টুডেন্টের সিগনেচার করবে, এইচ এম সিগনেচার করে সেটা পাঠিয়ে দেবে সেন্টারে, এক্সাম সেন্টারে। তো স্টুডেন্টের কাজ হচ্ছে স্কুল থেকে ফর্ম কালেক্ট করে স্কুলেই সেটা জমা করবে। স্কুল টিচার যিনি দায়িত্বে থাকবেন উনি সেটা এক্সাম সেন্টারে পাঠাবেন এবং সাব ডিভিশন ওয়াইজ যেখানে এক্সাম সেন্টার পড়ে সেই সেন্টার থেকে কিন্তু অ্যাডমিট কার্ড ইস্যু করা হবে। নিচের যে অ্যাডমিট কার্ডের পোর্শন সেটা সাব ডিভিশন লেভেল যে সেন্টার থাকে সেখান থেকে কিন্তু পাঠিয়ে দেওয়া হবে স্কুলে, স্কুল থেকে স্টুডেন্টদের দিয়ে দেওয়া হবে এবং সেই সিলেবাস অনুযায়ী কিন্তু পরীক্ষা হচ্ছে। তো আমরা সিলেবাস দেখে নিলাম, পরীক্ষা সম্বন্ধে অনেক ইনফরমেশন পেয়ে গেলাম। এবার যদি আমরা দেখি যে প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন স্টুডেন্টরা যদি ডাউনলোড করতে চাই কোথা থেকে ডাউনলোড করবে, তো আমরা প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনের ওয়েবসাইটে চলে যাচ্ছি। ইয়েস, এই যে টিএমএস আগরতলা ডট ইন ওয়েবসাইটটা হচ্ছে, দেখুন যে টিএমএস আগরতলা ডট ইন ওয়েবসাইটটা দেখে যাচ্ছে তো ভালো করে, টিএমএস আগরতলা ডট ইন এই যে ওয়েবসাইটটা সেটা হচ্ছে Tripura mathematical society, Tripura mathematical সোসাইটির অফিসিয়াল ওয়েবসাইট। এবং সেই ওয়েবসাইটে যদি যাও তাহলে দেখতে পারবে বাম দিকে রয়েছে রেজাল্ট রয়েছে, তারপর একটু নিচে গেলে দেখতে পাবে যে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন, একেবারে লেফট সাইডে দেখতে পাচ্ছ যে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন বলে অপশন রয়েছে, প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন। তো সেখান থেকে ত্রিপুরা প্রথমে রয়েছে অ্যাপটিটিউড টেস্টের কোয়েশ্চেন দেখতে পাচ্ছ, তারপর হচ্ছে ম্যাথমেটিক্যাল অলিম্পিয়াডের কোয়েশ্চেন। তো যারা ক্লাস এইটের ম্যাথমেটিক্যাল অলিম্পিয়াডে অংশগ্রহণ করবে তারা কিন্তু ম্যাথমেটিক্যাল অলিম্পিয়াডের কোয়েশ্চেনগুলো ডাউনলোড করে নিতে পারো। আমি ক্লিক করলাম দু হাজার তেইশের কোয়েশ্চেনে, দু হাজার তেইশের কোয়েশ্চেনটা চলে আসছে। এই যে Tripura mathematical society mathematical olympiad two thousand twenty three, এই হচ্ছে কোয়েশ্চেন। সিক্সটি মার্কের কোয়েশ্চেন থাকছে, দেখো দুই ঘন্টা সময় থাকছে। এখানে গ্রুপ এতে ষোলোটা প্রশ্ন এসছে দুই মার্ক করে, সেটা এমসিকিউ টাইপ, সঠিক উত্তর দাগ করতে হবে। ষোলো দুগুণে বত্রিশ, খুব বেশি কঠিন নয়, বইয়ের মধ্যে যেগুলো পড়া হয়েছে তার উপর ভিত্তি করে এই প্রশ্ন। এখানে ষোলোটা প্রশ্ন থাকলো, ইয়েস। তারপর থাকলো আরও আটটা প্রশ্ন, সেটাও দু মার্কের। প্রথমে যে ষোলোটা প্রশ্ন থাকলো সেটা হচ্ছে এমসিকিউ, চারটা অপশন থাকবে, সঠিক উত্তর দাগ দিতে হবে। পরের যে প্রশ্নগুলো থাকলো আটটা প্রশ্ন দু মার্কের, সেগুলো কিন্তু সঠিক উত্তর নয়, সেগুলো এক লাইনে উত্তর দিতে হবে, সঠিক উত্তর দেয়া থাকবে না, সেটা ক্যালকুলেশন করে বের করে উত্তর লিখতে হবে। গেল চব্বিশটা প্রশ্ন। তারপর থাকবে তিনটা প্রশ্ন চার মার্কের, তিনটা প্রশ্ন থাকবে চার মার্কের, বাস শেষ। এই তো এখানে বর্গমূল একটা এসছে এবং এসছে যে একটি সমকোণী ত্রিভুজের পরিকেন্দ্র অতিভুজের মধ্যবিন্দু।
তারপর শঙ্কু। আচ্ছা, শঙ্কু গোলক যেগুলো এসছে, আমি কোন কোয়েশ্চেনটা ডাউনলোড করলাম? আরে ম্যাথমেটিক্যাল অলিম্পিয়াড ডাউনলোড করেছি, সেটা ক্লাস নাইন টেনের, সেজন্য একটু হার্ড হয়েছে। তোমরা যারা স্টুডেন্ট ক্লাস এইটে তারা ডাউনলোড করবে জুনিয়র ম্যাথমেটিক্যাল অলিম্পিয়াডের কোয়েশ্চেন। আমি ভুল করে ম্যাথমেটিক্যাল অলিম্পিয়াডের কোয়েশ্চেন ডাউনলোড করে নিয়েছি, সেটা নাইন টেনের। ক্লাস এইটের জন্য আমি কি বলেছিলাম, জেএমও পরীক্ষা মানে হচ্ছে জুনিয়র ম্যাথমেটিক্যাল অলিম্পিয়াড। তো তোমরা ডাউনলোড করবে জুনিয়র ম্যাথমেটিক্যাল অলিম্পিয়াডের পরীক্ষা। ইয়েস, সেখানে স্ট্রিক্টলি মেনশন করা থাকবে, দেখো যে student class studying in class eight. একই রকমভাবে সিক্সটি মার্কের দু ঘন্টারই পরীক্ষা, বারোটা প্রশ্ন থাকবে। প্রথমে হচ্ছে দু মার্কের চব্বিশ মার্ক, সেগুলো একেবারে ইজি ইজি প্রশ্ন রয়েছে। এইট স্ট্যান্ডার্ডের কোয়েশ্চেন দেখো যে জিরো পয়েন্ট জিরো টু এর ঘন কত, তারপর নাইন ফাইভ সেভেন জিরো এর লসাগু, তিনটি সংখ্যা লসাগু এত হলে তাদের গসাগু কত। তারপর আরও থাকবে বারোটা প্রশ্ন দু মার্কের, এখানে কিন্তু সেটা করে দিতে হবে, সেখানে কিন্তু অপশন দেওয়া থাকবে না, সেখানে করে দিতে হবে। ওকে, দেখতে পাচ্ছ কোয়েশ্চেন। তারপর সেম তিন মার্কে চারটা প্রশ্ন থাকবে। আমরা ক্লাস নাইন টেন স্ট্যান্ডার্ডে যে প্রশ্নগুলো দেখলাম, এইটের কিন্তু জুনিয়র ম্যাথমেটিক্যাল অলিম্পিয়াডের সেম কোয়েশ্চেন প্যাটার্ন থাকবে। কোয়েশ্চেন প্যাটার্ন যে কোনোটা দেখলেই হচ্ছে সেম প্যাটার্ন থাকবে, কোয়েশ্চেনের স্ট্যান্ডার্ডটা চেঞ্জ থাকবে। সেটা ছিল টেন স্ট্যান্ডার্ড, সেটা হচ্ছে এইটের স্ট্যান্ডার্ড, বাস এই। তো নেক্সটে আমরা অন্য যে পরীক্ষা রয়েছে, ক্লাস সিক্সের যে পরীক্ষা রয়েছে বা সংস্কৃত স্কলারশিপের যে পরীক্ষা রয়েছে বা নাইনের যে পরীক্ষা রয়েছে, সেগুলো নিয়ে আলোচনা করব। নেক্সটে আমরা Tripura science and mathematics talent search examination, Tripura junior science and mathematics talent search examination, national means cum merit scholarship examination, Tripura Sanskrit scholarship examination, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আজকের আলোচনা থেকে কোনো কিছু যদি জানার থাকে অবশ্যই জিজ্ঞাসা করে নিতে পারেন। আদারওয়াইজ আজকে এই ভিডিওটা এখানেই স্কিপ করছি, নেক্সট অন্য টপিক নিয়ে অবশ্যই আলোচনা করব। সবাইকে ধন্যবাদ।